হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি চৌকো লকেট, 4 রতি ওজনের, অনেক হালকা ওজনের। তা আপনারা যারা যারা কাজ শিখতে চান তারা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের কাজে আসবে এবং কাজটা শিখতে পারবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে লকেটটি কীভাবে ডিজাইন করা হয়। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লকেটটি প্রথমে পেন্সিল দিয়ে, কাঠ পেন্সিল দিয়ে দাগিয়ে নিয়েছি। এখন প্রায় এইরকমটা সেলা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে সাথেই থাকুন, চলুন দেখে নেওয়া যাক লকেটটি কীভাবে ডিজাইন করা হয়।
তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার লকেটটি ডিজাইন করা হয়ে গেছে। আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, যে আপনারা কাজটা বুঝতে পারছেন কিনা এবং কাজটা কীরকম হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন এবং বুঝতে পারলে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।